অনেক অনেক ভালো লাগছে, আমি বলে বোঝাতে পারবো না, এটা আমার থেকে অনেক ভালো লাগছে।
ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে প্রতি বছরের ন্যায় চট্টগ্রাম বন্দর থানাধীন আটত্রিশ নং ওয়ার্ডের আব্দুল মাবুদ গ্রামার স্কুলের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান দুই হাজার ছাব্বিশ গত বাইশ জানুয়ারি রোজ বৃহস্পতিবার সকালে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতেই ছিল অতিথিদের বরণ, কোরআন তেলাওয়াত, জাতীয় সঙ্গীত, মশাল দৌড়, বেলুন উড়িয়ে ও ডিসপ্লে দিয়ে শুরু হয় অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা।
ধন্যবাদ স্যার আপনাদের।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
উক্ত অনুষ্ঠানে আব্দুল মাবুদ গ্রামার স্কুলের প্রধান শিক্ষিকা গুলনাহারের সভাপতিত্বে ও আব্দুল মাবুদ গ্রামার স্কুলের সিনিয়র শিক্ষিকা ফারজানা আক্তারের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব জাহিদ হোসেন।
ছোট ছোট কোমলমতিদের তো কিউট বলা ছাড়া আর কোনো উপায় নাই। যা সুন্দর লাল বলতে হচ্ছে ওটাকে আমি ফার্স্ট করে দিই, সুপার। আর আজকের এই সুন্দর ম্যানেজমেন্ট জন্য আব্দুল মাবুদ গ্রামার স্কুলের শিক্ষক মন্ডলীকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
প্রতিবারের মতো এবারও আমাদের ক্রীড়া অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা আমাদেরকে এতটা সাপোর্ট দিয়েছে এবং এত কষ্ট করে অনুষ্ঠানটা অনেক সার্থক করার চেষ্টা করেছে। আমি সকল শিক্ষক শিক্ষিকাকে আরো বেশি ধন্যবাদ দিচ্ছি। অক্লান্ত দুই সপ্তাহ অক্লান্ত পরিশ্রমের পরে আজকের আমাদের এই অনুষ্ঠান। আপনারা দোয়া করবেন। আমি সকল অভিভাবককে আমি ধন্যবাদ জানাচ্ছি, তারাও আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছেন। অতীতে ভবিষ্যতে যেন আমরা আরো ভালো একটি এরকম অনুষ্ঠান আপনাদেরকে উপহার দিতে পারি সেই আশা ব্যক্ত করে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের সদস্য জনাব ইব্রাহিম খলিল, জনাব শাহেদ হোসেন, হালিশহর বেগমজান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নাসিম উদ্দিন।
আমার অনেক ভালো লেগেছে। এই ছোট ছোট বাচ্চারা যে এত সুন্দর পারফর্ম করতে পারে এটা না দেখলে বোঝা যায় না। তো আমি এই শিক্ষক শিক্ষিকা যারা অক্লান্ত পরিশ্রম করেছে তাদেরকে ধন্যবাদ দিচ্ছি, ম্যানেজমেন্ট কমিটিকে ধন্যবাদ দিচ্ছি, শিক্ষার্থীদের জন্য ধন্যবাদ, অভিনন্দন তো রইলই। তো
খুব সুন্দর লেগেছে প্রোগ্রামটা, very well organized, thanks to the teachers. ওরা খুব ভালো করেছে আজকে অনুষ্ঠানটা করে। আগামী দিন ইনশাল্লাহ আরো ভালো হওয়ার আশাবাদী করছি। Thank you.
অত্র স্কুলের সহকারী প্রধান শিক্ষিকা শামীমা আক্তার রোজি।
আমরা আজকে এই অনুষ্ঠানের মধ্যে আমরা প্রতি বছরের নিয়ে খুব সুন্দর করে করার চেষ্টা করছি এবং এবারও আমাদের এত সুন্দর প্রোগ্রাম ছোট ছোট বাচ্চাদের নিয়ে আয়োজন, আমাদের টিচাররা এত সুন্দর পরিশ্রম করার পরও আজকে যে এত সুন্দর করে করতে পারছি খুব ভালো লাগতেছে।
আমাদের আজকের এই সুন্দর অনুষ্ঠানের পিছনে আসলে প্রত্যেকটা ছাত্রছাত্রী এবং প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে এই অর্জনটা সম্ভব। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা আগামীতে আরো সুন্দর অনুষ্ঠান সবাইকে উপহার দিতে পারি।
আসসালামু আলাইকুম। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমরা কোনো ট্রেনারকে দিয়ে কখন পিটি বলেন, ডিসপ্লে বলেন, আমরা নিজেরাই করি, কোনো ট্রেনারকে দিয়ে করাই না। তো আপনাকে অনেক ধন্যবাদ এবছর আসছেন। প্রতি বছর আমাদের অনুষ্ঠান অনেক সুন্দর হয়, সবাই বলে, অভিভাবকরা অনেক খুশি হয়, আমাদের সভাপতি অনেক খুশি হয়। আপনি আগামী বছর আসবেন এই আশায় আপনাকে অনেক ধন্যবাদ।
অনুষ্ঠানে ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে ছিল দৌড়, দড়িলাফ, মিউজিক্যাল চেয়ার, হাড়ি ভাঙা, আলু কুড়ানো, বস্তা দৌড়, মোরগ লড়াই, বেলুন ফুলানো, ব্যাঙ লাফ, বিস্কুট দৌড়, বেত লাফ, যেমন খুশি তেমন সাজ। অনুষ্ঠানটি ঘিরে ছিল এক আনন্দঘন পরিবেশ। এ সময় অনুষ্ঠানের অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক, শিক্ষিকা, ছাত্র ছাত্রী ও অতিথিবৃন্দ ও অভিভাবক এ সময় উপস্থিত ছিলেন।
আমার থেকে অনেক ভালো লাগছে, এই ইভেন্টটা অনেক সুন্দর লাগছে, আর এবং আমরা নাচ দিছি, অনেক হ্যাপি। আমরা প্রত্যেক বছর এটা চাই, আমরা সবাই স্কুলের মজাটা মানে আলাদা। অনেক অনেক ভালো লাগছে, আমি বলে বোঝাতে পারবো না এটা। আমি ফার্স্ট হয়েছি, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে যে আমি মানে চেয়ারে সেকেন্ড হয়েছি।
এই বছর হচ্ছে আমি প্রথম অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি, তো আমার হচ্ছে টিচার হিসেবে আমার অনুভূতি অনেক বেশি ভালো, যেহেতু ফার্স্ট এক্সপিরিয়েন্স আমার, এই আর কি। আর টিচারদেরকে অনেক ধন্যবাদ আমাদেরকে এত সহযোগিতা করার জন্য, ওনাদের সাপোর্ট ছাড়া আমরা আগাতে পারতাম না, আর আজকের প্রোগ্রামটাও সুন্দর হতো না।
অনেক ভালো কাটছে, আমার থেকে অনেক ভালো লাগছে এগুলো।
অনেক ভালো লেগেছে, সেটা তো অনুষ্ঠান দেখে সবাই বুঝবে। আমার কোমলমতি ছাত্রছাত্রীরা আমাদেরকে অনেক সহযোগিতা করেছে, আর বিশেষ করে আমাদের প্রধান শিক্ষিকা, ওনাকে অনেক ধন্যবাদ। এই তো অনেক সুন্দর, অনেক ফান করেছি, অনেক মজা করেছি। Thank you.
আজকের প্রোগ্রামটা আমরা অনেক ভালো কাটিয়েছি আলহামদুলিল্লাহ। আগামীতে আমরা আরো বেটার করার চেষ্টা করব, বাচ্চাদেরকে আরো সুন্দর করে গুছানো সাজানোর আরো চেষ্টা করব।
এই খেলাধুলার অনুষ্ঠানটা অনেক ভালোভাবে আয়োজন করা হয়েছে। আমাদের স্যাররা, ম্যাডামরা সবাই খুব সুন্দরভাবে প্রত্যেকটা খেলা দক্ষতার সাথে পরিচালনা করছেন এবং যারা আজকের এই আয়োজনে সব সহায়ক ভূমিকা পালন করছে সবাইকে ধন্যবাদ।
সিক্সটিন বাংলা টিভি, আবহমান বাংলার মুখপাত্র।